৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত তৃতীয় দফা কর্মসূচির অংশ হিসেবে ১৪ অক্টোবর মঙ্গলবার ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ এবং দেশব্যাপী সকল বিভাগীয় শহরে মানববন্ধন কর্মসূচি পালন করেছে। ঢাকায় এই মানববন্ধনটি রাজধানীর যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত বিস্তৃত ছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে মূলত পাঁচটি মূল দাবি বাস্তবায়নের জন্য এই কর্মসূচি পালন করা হয়। ১. জুলাই সনদ বা জাতীয় সনদকে আইনি ভিত্তি দিয়ে নভেম্বরে গণভোটের মাধ্যমে তা কার্যকর করা। ২. আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি প্রবর্তন করা। ৩. আগামী ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা। ৪. নির্দলীয়, নিরপেক্ষ এবং অবাধ নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। ৫. অত্যাচার ও নির্যাতনের দৃশ্যমান বিচার নিশ্চিত করা।
A R Raju, Open Television News desk.